I am my chacha love love chacha.
সুখের দিনে নাইবা ডাকলা, দুঃখের দিনে ডাইকো, এটা গাও।
শুনায় না। সুখের দিনে নাইবা ডাকলা দুঃখের দিনে ডাইকো, তবু এই মিনতি তোমার কাছে আমায় মনে রাখো। তুমি যেদিন থেকে আমার নামটা রাখলা না আর মনে, আমি সেদিন থেকে পুরোপুরি গেলাম বেলাইনে। আমি বুঝতে পারি কেন তুমি আমার হলে না, তোমারে কিনে নেওয়ার মতো টাকা পয়সা ছিল না। আমি বুঝতে পারি কেন তুমি আমার হলে না, তোমায় কিনে নেওয়ার মতো টাকা পয়সা ছিল না।
ভুলে না এমন করছে, আবার এক্সট্রা ভাই সুর দিয়া দেয়, হলে না হলে না।
ভাল লাগে
আর আর ভাই তো এটা খালি নেট আনতেছে ফোন উপরে দিয়া।
আমার হলে না, তোমায় কিনে নেওয়ার মতো টাকা পয়সা ছিল না।
গাড়ির মালিক একজন, গাড়ি চালায় অন্যজন।
গাড়ির মালিক একজন, গাড়ি চালায় অন্যজন। গাড়ির মালিক একজন, গাড়ি চালায় আরেকজন। যেদিন তোমার তেল ফুরাইবে, যেদিন গাড়ির তেল ফুরাইবে, ডাকবে মহাজন। গাড়ির মালিক একজন, গাড়ি চালায় আরেকজন। গাড়ির মালিক একজন, গাড়ি চালায় আরেকজন।
এই জায়গাটা ভাই অনেক সুন্দর, ভিউটা সুন্দর আহে।
হুম, এই তো করলাম।
Bye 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 bye.
ও হিসাবটা কিন্তু হিট হয়েছিল।
ও ভাই সব কিতা খবর ভালা আসনে আফরে কিতা ভাই সব ভালানি?
ওই বিয়ান ভালা।
ও ভাই সব কিতা খবর ভালা আসনে আপনি, আপনার লাগে মালা গাতি বসন্ত ফাল্গুনে, ভালা আসনে আপনি। আমেরিকা প্যারিস শহর খুঁজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন সখা পাইলাম না আর জীবনে, খুঁজা দেখছি লন্ডনে। তুমি আমার একটা চ্যালেঞ্জ দিবা? ওই ফোনের ধরতে আমার এক মিনিট লাগবে না।
ফোন ফোন ধরা যাবে।
ধরা কি এত সোজা?
এই ফরিং মরিং ধরে।
ধরিস না, ধরিস না।